স্যার প্লিজ, আমার বাসায় সমস্যা, আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, স্যার একটু কনসিডার করেন। শিশিরের অনুনয়ের প্রত্যুত্তরে শ্যাম স্যার খুব রিল্যাক্স ভঙ্গিতে বললেন, দেখো, তোমাকে যা বলার আমি বলে ফেলেছি, আর কথা বলতে পারবো না। তুমিও নিয়মের মধ্যে থাকবে, আমিও নিয়মের মধ্যে থাকব। শ্যাম স্যার তাকে দেয়া চা আর বিস্কুট খাওয়ায় মনোযোগ দিলেন। শিশির আরও বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো পরীক্ষার হলের দরজায়, কিন্তু শ্যাম স্যার ওর দিকে ফিরেও তাকালেন না। ওর বাবা সত্যিই অসুস্থ হয়ে পড়েছিলেন। তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা দ্রুত তাকে একটা ইঞ্জেকশন দেয়, আর কিছুক্ষণ পর ওর বাবার অবস্থা কিছুটা ঠিক হয়। ডাক্তাররা তাকে হাসপাতালে ভর্তি রেখেছেন আর কিছু টেস্ট দিয়েছেন। এই অবস্থায় ওর বাবাকে রেখেই ও এসেছিল কলেজের পরীক্ষা দিতে, কিন্তু পরীক্ষার হলে ও পৌঁছানোর চল্লিশ মিনিট আগেই পরীক্ষা শুরু হয়ে যায়। আর ওর হলের গার্ড পড়েছেন সাহেব স্যার। তিনি ওকে পরীক্ষার হলে ঢুকতে দিলেন না, কারণ প্রবেশপত্রে লেখা নিয়ম অনুযায়ী পরীক্ষার হলে পরীক্ষা শুরু হওয়ার আধ ঘন্টা পরে আর কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে ঢুকতে পারবে না। শিশির একে একে বেশ কয়েকজন শিক্ষকের কাছে গেল। প্রত্যেকেই ওর কথা শুনে একই রকম কথা বললেন, যার সারমর্ম দাঁড়ায় প্রবেশপত্রের নিয়ম পিছনের এই লেখাটা কেবলই একটা নিয়ম রক্ষার লেখা, কেউই এটা পালন করে না। আগে অনেক পরীক্ষার্থী পরীক্ষার এক ঘন্টা পরেও এসে পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করেছে এই কলেজে। সবাই শিশিরকে পরামর্শ দিল পরীক্ষার হলে গার্ড হিসেবে যে শিক্ষক আছেন তাকে গিয়ে অনুরোধ করতে। একটু অনুরোধ করলেই তিনি ওকে ঢুকতে দিবেন। কিন্তু শিশির অনেকবার পরীক্ষার হলের সামনে গেলেও শ্যাম স্যার ওকে পরীক্ষার হলে ঢোকার সুযোগ দিলেন না। তার একটাই কথা, সে নিজেও নিয়মের বাইরে যায় না, অন্য কাউকে সে নিয়মের ব্যাপারে ছাড় দিবে না। এই পরীক্ষাটা না দিতে পারায় শিশিরকে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে দুই বছর পড়তে হলো। সে কয়েক বছর পর শিশির আজ পেট্রোবাংলার একজন বড় পদের কর্মকর্তা। সে তিতাস গ্যাসের একটা জোনের দায়িত্বে আছেন। একদিন ওর অফিসে হঠাৎ এসে উপস্থিত হলেন বৃদ্ধ সায়েম স্যার। শিশির অবাক হয়ে বলল, স্যার আপনি আমার অফিসে? সায়েম স্যার প্রসন্ন মুখে বললেন, যাক, তুমি আমাকে চিনতে পেরেছ, দেখে ভালো লাগছে। অনেক ঝামেলা করে তোমার অফিস পর্যন্ত এসে পৌঁছেছি। শিশির হাসি মুখে বলল, বলেন কি স্যার, আপনার মতো এমন একজন নিয়মানুবর্তী শিক্ষক আমাকে খুঁজে বের করেছেন, এ তো আমার পরম সৌভাগ্য।
সায়েম স্যারের চোখ মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছে। আসলে একটা সমস্যায় পড়ে তোমার কাছে এসেছি। আমি রিটায়ার্ড হয়ে নিজের সঞ্চয় দিয়ে একটা বাড়ি করেছি এই এলাকায়। সেই বাড়িতে আমি নিজেও থাকি, আবার কিছু রুম ভাড়াও দিয়েছি। সেই রুম ভাড়ার টাকা দিয়েই আমার চলে যাচ্ছিল। কিন্তু কিছুদিন আগে গ্যাস লাইনের অবৈধ সংযোগ বিচ্ছিন্নের অভিযানে আমার গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, অথচ আমার সংযোগ পুরোপুরি বৈধ। পরে জানলাম আশেপাশের অবৈধ সংযোগের পাশাপাশি ভুল করে আমার গ্যাস লাইনও কেটে দিয়েছে। আমি লোকাল গ্যাস অফিসে কথা বললাম, কিন্তু তারা দফায় দফায় বিভিন্ন ফরম্যাটে আবেদনপত্র নিয়েছে আর বারবার সেগুলোর ভুল ধরে বাতিল করে দিচ্ছে। এখন পর্যন্ত আমার গ্যাস সংযোগ ঠিক করে দেয়নি। আমার বাসার ভাড়াটিয়ারাও বাসা ছেড়ে চলে যাচ্ছে। তাই আমি যখন জানলাম আমারই কোনো এক ছাত্র তিতাসের বড় পজিশনে আছে, তখন এই সমস্যাটার ব্যাপারে কথা বলার জন্য আসলাম। দেখুন স্যার, আপনি ছিলেন আমাদের কলেজের নিয়মানুবর্তিতার প্রতীক, তাই আমি চাই আপনি নিয়মের মধ্যে দিয়েই আসুন। আপনি লোকাল অফিসের কথা মতো অ্যাপ্লিকেশন সাবমিট করুন, এটাই নিয়ম। শিশিরের কথার শুরুতে সায়েম স্যারের মুখ উজ্জ্বল হয়ে উঠলেও এখন ফ্যাকাশে হয়ে উঠল। তিনি নরম সুরে বললেন, বাবা, তুমি কি কোনোভাবেই হেল্প করতে পারো না? স্যার, আসলে এই বিষয়গুলো আমার লেভেল থেকে ডিল করাটা নিয়মের মধ্যে নেই, আর নিয়মের বাইরে গিয়ে আমি আপনার কাছ থেকে পাওয়া শিক্ষার অবমাননা করতে চাই না। তবে আপনাকে একটা লাইন বলতে চাই, হয়তোবা আপনার ব্যক্তি জীবনে কাজে আসবে। লাইনটা হচ্ছে, অ্যাম্বুলেন্সের স্পিড লিমিট বেঁধে দিলে আপনি কখনো রোগী বাঁচাতে পারবেন না। নিয়ম কখনো মানুষের চেয়ে বড় হতে পারে না। শিশিরের উত্তরে সায়েম স্যার মাথা হেঁট করে ফেললেন।